আমার টুনির বাসার পরিবারের সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানাই। আশা করি এই নববর্ষের দিনটা সকলের ভালো কাটুক, সকলের ভালো কাটুক। আগামী দিনগুলো সবার কাছে শুভ হোক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই নববর্ষের সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। সকালবেলা বাজার করে এলাম, এখন রান্না হচ্ছে, মেয়ে রান্না করছে, মাটন করছে আর ভাত করছে, আর কোনো কিছু না। আর পটল ভাজা আছে আমার জন্য। বড় জামাই মেয়ে আসছে, এবার দেখা যাক ওরা কি করে, কিন্তু নাতিপুতি আনছে না, এটাই আমার খারাপ লাগছে। যাই হোক, আসুক আগে, তারপরে দেখা যাবে। ডাবের জল কেটে ফ্রিজে রেখেছি, ওরা এলে দেবো, কেন ডাবটা বাইরে ছিল। তা আজকে আমি মন্দিরাকে কয়েকটা কথা বলবো। হ্যাঁ রে মন্দিরা, তোর তো একটুও বুদ্ধি নেই। এই একটা শুভ দিনে তুই এত কষ্ট করে, এত গরমে তুই এমন একটা বাড়িতে গেলি যে তোর বিপদের দিনে তোকে ফোন করেছিল, তুই ফোন ধরিসনি, ফোন ধরিসনি, তার সঙ্গে দীর্ঘ কথা ছিল না। অথচ এই বিপদের দিনে যে তোকে বুক দিয়ে আগলেছে, সেই সোনাদি ভাইয়ের কাছে গেলি না। সারপ্রাইজ মানে আমি তো ভেবেছিলাম হয়তো দীপ ভাই আমি এসেছি, দীপ ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার বুকে আসো, এইটা বলে তুই নগর ঠাকুরে গিয়ে উপস্থিত হবি। তা না, এত গরমে কষ্ট করে চলে গেলি মৌয়ের বাড়িতে। হ্যাঁ রে মৌ, এরকম একটা খারাপ মেয়েকে তুই জায়গা দিলি, তুই জায়গা দিলি যে এখন সংসার করছে, যে এখন স্বামী নিয়ে শ্বশুর শাশুড়ি মেয়েকে নিয়ে সংসার করছে, তাকে তুই জায়গা দিলি। মৌ, তোমার চ্যানেলের কোনো ভয় নেই? তোমার চ্যানেলে এরকম একটা নোংরা মেয়েকে তুমি ঢোকালে? এ মা, তোমার কাছে যেতে চাইছে, তুমি সেফ না করে দেবে, সেফ না করে দেবে, কারণ ওকে বাড়িতে আনার অধিকার একমাত্র সোনা দীপ ভাইয়ের আছে। যখন রমরমা করে পরকীয়া করছে, তখন শুধু দীপ ভাইকে না, দীপ ভাইয়ের প্রেমিককেও ডেকেছিল বাড়িতে, যে চলে আয় আমার কাছে, এসে আমার বাড়িতে চলে আয় প্রেমিককে নিয়ে। যে বাড়িতে নিজের থাকার জায়গা নেই, যে বাড়ি থেকে নিজেকেই বেরিয়ে যেতে হচ্ছে, পয়লা বৈশাখের দিন ঘোষণা করে দিল ও কালকে থেকে বাড়ি ভাড়া দেখবে, সেই বাড়িতে মন্দিরা আর তার প্রেমিককে ডেকেছিল। এটাতেও ক্ষান্ত হয়নি, তার সঙ্গে দিল্লিতে যেতে অফার দিয়েছিল। এটাতে কোনো দোষ নেই, কারণ সেটা সে নিজে করেছে। কিন্তু এই মন্দিরা যদি কারোর বাড়ি যায়, কারোর সঙ্গে মেশে, তখন ও মন্দিরাকে নোংরা থেকে নোংরা বলে, নোংরা থেকে নোংরা বলে। সেই যে নোংরা আমি ঘেটেছি, যে নোংরা আমি ঘেটেছি, আমি আরেকজনকে সেই নোংরা ঘাটলে তাকে নোংরাভাবে কেন বলবো? আমি এইটুকু সাবধান করতে পারি যে আমি ঠকেছি, তোমরা ঠকো না। ঠকে না সবাই, তুই ঠকেছিস তো নিজের দোষে। তোর স্বভাব বলে না, সেজে গুজে রইলাম বসে, নিল না আমার চোপার দোষে। তার চোপার এমন গুণ, সেই চোপার জন্য তুই কারোর কাছে টিকে থাকতে পারলি না। আজকে মন্দিরা গেছে কুচবিহার মৌয়ের বাড়িতে, তাতে নাকি মৌয়ের চ্যানেলটা শেষ হয়ে যাবে। দেখা যাক মৌয়ের চ্যানেল শেষ হয় কি না। অবশ্য তোর দৃষ্টিটা এমন, সেই সেন না শোন দৃষ্টি, যেদিকে তাকাই সেদিকেই ধ্বংস না হয় আগুন জ্বলে। যাই হোক, মন্দিরা গেছে মৌয়ের বাড়িতে, আমাদেরকে জানায়নি, আমাদের বলেছে সারপ্রাইজ। উমা, এই সারপ্রাইজ দেখে নাকি ও ভেবেছিল মারুর বাড়িতে মন্দিরা যাবে। আহারে, মারুর বাড়ি কেন, তুই তোর বাড়িটা ভাবিস না কেন? এটাও তো হতে পারে যে তোকে খুশি করার জন্য তোর বাড়িতে গিয়ে হাজির হলো। আজকে 10 মাস আগে মন্দিরা যখন অঘটন ঘটিয়েছিল, তখন মৌয়ের কমেন্ট বক্সে গিয়ে বারবার লোকে প্রশ্ন করছিল, এবার কি তোমরা, এবার কি, এরপরে কি তোমাদের নাটক শুরু? এরকম সব বড় ব্লগারদের কমেন্ট বক্সে গিয়ে ভিউয়ার্সরা বলছিল। তখন আরও বলছিল যে তোমরা বোঝাও, ওকে বোঝাও। তখন মৌ ফোন করেছিল মন্দিরাকে, কিন্তু সেই অবস্থায় মন্দিরা কারোর ফোন ধরেনি, কারোর সঙ্গে কথা বলেনি। আজকে মৌ কেন মন্দিরাকে জায়গা দিল? তাই মৌকে বলা হচ্ছে বেহায়া নির্লজ্জ, বেহায়া নির্লজ্জ মন্দিরাকে বাড়িতে ঢুকতে দিয়েছে সেই জন্য। মন্দিরা তখন নিজের মধ্যে ছিল আর নিজেই বলছে ও তখন কারোর ফোনে কিংবা মেসেজে রেসপন্স দিচ্ছিল, একমাত্র ও ছাড়া। তাহলে যে মেয়েটা তার নিজের মধ্যে ছিল না, সে তখন নোংরামিতে ব্যস্ত। আর ও যদি সুস্থ মস্তিষ্কে থাকতো তাহলে ওর এই সোনাদি ভাইকে ডাকতো না। এবং নিজে গর্ব করে বলছে সেই সময় একমাত্র সোনাদি ভাই তার পাশে ছিল। আজকে সেই মেয়েটা যখন সংসার করছে সব কিছু ভুলে সব কিছু ছেড়ে, সে যে কারণেই সে ছাড়ুক আর যে কারণেই সংসার করুক, করছে তো। এখন যদি মন্দিরা মৌয়ের বাড়ি যেতে চায়, মৌ কি করে মুখের উপর বলবে যে যাবার? কেন বলবে, কেন বলবে? তাদের দুজনার মধ্যে একটা ভালো সম্পর্ক, তাদের সঙ্গে তো কিছু হয়নি। আজকে যে সোমনাথের সঙ্গে নিয়ে ঘটনা, সেই সোমনাথ যদি তাকে নিয়ে সংসার করতে পারে, সেই সোমনাথের বাবা মা যদি তাকে মেনে নিতে পারে, তাহলে মৌ কেন মন্দিরাকে বাড়িতে এন্ট্রি দেবে না? এরকম অনেক পরকীয়া চলছে। আজকে টিন বাড়ি থেকে বেরিয়ে গেছে, পরপুরুষের সঙ্গে সম্পর্ক করছে, সব জেনে শুনেও তাকে সাপোর্ট করছে, সে বেলায় দোষ নেই। আরও নিজে বলেছে আজকে যদি হুলের সঙ্গে মন্দিরার সম্পর্ক থাকতো তাহলে এই সোনাদি ভাই তার মনের মধ্যে থাকতো। তাহলে তুই কি বোঝাতে চাইছিস? ও কি বোঝাতে চাইছে বন্ধুরা, যে একটা নোংরা, যখন সে নোংরা কাজ করছে তখন তাকে সাপোর্ট করা যায়, কিন্তু সেই নোংরা থেকে যখন ও বেরিয়ে আসছে তখন তাকে সাপোর্ট করা যায় না। মৌকে বলছে নির্লজ্জ। মৌয়ের মতো ভদ্র শান্ত স্বভাবের মেয়ে খুব কম দেখা যায়, যে নিজের চ্যানেলের জন্য নোংরা করা, নোংরা কথা বলা, নোংরা ভিডিও করা, নোংরাভাবে কোনো কন্টেন্ট করা এটা করে না। ও চ্যানেল ও যেভাবে চলছে টুকটুক করে ও চলছে। আজকে ওর ভিউয়ার্সরা ভুল বুঝছে। হ্যাঁ, মন্দিরাকে হয়তো অন্য ব্লগারের ভিউয়ার্সরা ভালোবাসে না, মন্দিরার তো একটা নিজস্ব ভিউয়ার্স আছে। আজকে মৌকে তারা ভুল বুঝছে, কালকে তারা বুঝতে পারবে। কালকে তারা তাদের যে মন্দিরাকে পছন্দ করতেই হবে এমন কোনো কথা না। ও যখন মন্দিরাকে সাপোর্ট করেছিল আমরা তখন মন্দিরাকে পছন্দ করতাম না, আমরাও ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। কিন্তু যে মেয়েটা সব কিছু ভুলে এখন সংসার করছে, এখন তাকে ভালো বলা যাবে না, তাকে বাড়িতে এন্ট্রি দেওয়া যাবে না। কিন্তু ও নিজে কিন্তু হুলকে নিয়ে মন্দিরাকে তার বাড়ি ডেকেছিল। আজকে মৌয়ের বাড়ি সোমনাথ গেছে, সোমনাথ হচ্ছে মন্দিরার স্বামী, সঙ্গে গেছে জয়ী, জনিকেও নিয়ে গেছে। আর জনিকে নিয়ে গেছেই বলে তারা গাড়ি করে গেছে, নইলে ট্রেনে যেতে পারতো। আর জনিকে নিয়ে গেছে বলেই গাড়ি করে গেছে, ট্রেনে গেলে ওদের কষ্ট কম হতো, কিন্তু জনিকে রাখার সমস্যা, সেই জন্য নিয়ে গেছে। তাহলে কেন মৌ তাকে বাড়িতে ঢুকতে দেবে না? কি কারণে? কি কারণে? যখন অন্যায় করছিল তখন তুমি তাকে তার প্রেমিককে নিয়ে ডেকেছিলে, সে বেলায় কোনো দোষ নেই। যখন হুলের সঙ্গে সম্পর্ক তখন ও হুলকে আর মন্দিরাকে ওর বাড়িতে ডেকেছিল, এমন বাড়িতে ডেকেছিল যে বাড়িতে ওর নিজের জায়গা নেই। আজকে সবাইকে বলছে বাড়ি ভাড়া করে দাও, তারপরে লোকে যখন মুখের ওপরে দিয়েছে জুতিয়ে বলছে গুগল থেকে বাড়ি ভাড়া গুগল সার্চ করে বাড়ি ভাড়া করতে গেছে, সেখানে হোটেলের ঠিকানা। কি বলবো বলো, 7 বছরের 8 বছরের সংসার, সেই সংসারে ও থাকতে পারছে না। আবার ও লোককে নিয়ে বিচার করে, লোককে নিয়ে বিচার করে। আজকে কি বলবো, আজকে নিজে যেটা করে সেটাই ঠিক, আর লোকে যেটা করে সব ভুল, সব ভুল। আজকে মারুদে বাড়ি শাড়ি কেনা দেখে ভেবেছিল মারুদে বাড়ি যাবে। তোর ভাবনা চিন্তা কেন এত, তোর এত বাড়তি ভাবনা চিন্তা কেন? কোথায় যাবে আগে দেখ, তারপরে তুই বল। আর মারুদে বাড়ি গেলে আমি মন্দিরাকে বলবো, যদি কোনো দিন তোমার, যদি কোনো দিন কোনো যাওয়ার জায়গার অভাব হয়, যাও ঠাকুরনগরে চলে যাও না, তোমার সোনাদীপ ভাই শ্বশুর বাড়ি নাও, ঘর ভাড়া করবে, সেখানে একটা ঘর নেবে, সেরু আরও থাকবে সেইখানে, তোমার ইয়েকে নিয়ে, জনিকে নিয়ে চলে যাব, জনি জনি দুই বন্ধু করবে, আর তোমরা দুই ভাই বোনে ওখানে মিলে থেকো। যদি সোমনাথ রাজি হয়, আমি জানি না, আমার এইটুকু কথা শুনে সোমনাথ রেগে যাবে। যাই হোক, কোন মুখ নিয়ে ও বলে আমি বুঝি না, কোন মুখ নিয়ে ও বলে বুঝি না। ও বড় ব্লগারদের চাটে না, ও এমন চাটা চেটেছে যে অন্য কেউ চাটবে সেই জায়গা রাখেনি, ও আবার লোককে বলে।
আজকে ওরা সারপ্রাইজ বলেছে, নিজেদের কাছে না, আমাদের কাছে সারপ্রাইজ। ভিউয়ার্সদের সারপ্রাইজ দেওয়ার জন্য দুজনে গেছে। আর এই 4 দিন মৌয়ের ভিউ হবে, তারপরে হবে না। তুই তো নিজেরটা চিন্তা কর না, এত চিন্তা, সবার চিন্তা মাথায় নিয়ে চলছিস কেন? কার বিরুদ্ধে কেস হলো তাকে বলছে সাবধান করছে, কার বাড়িতে মানে গন্ডগোল সেটা নিয়ে সব কিছু করছে, কে শাশুড়িকে খেতে দিচ্ছে না, কে। আচ্ছা, মন্দিরা না হয় খারাপ কাজ করেছে তাকে নিয়ে বলেছিস, মন্দিরা নোংরা কাজ করেছে তাকে নিয়ে বলেছে সবাই, তুই না। কণিকা কি নোংরা কাজ করেছিল, তাকে দিনের পর দিন কেন বলতিস? যদি তালা চাবি দিয়ে তার মুখটা তো সে তোর মুখটা না আটকাতো, এখনো তো বলে যেতিস, এখনো বলে যেতিস। বলতে তোর ইচ্ছা করে, কিন্তু তুই বলতে সাহস পাস না, কারণ আইনের ভয় আছে। আজকে মৌয়ের চ্যানেল পড়বে কি থাকবে কি না থাকবে তোর দেখার দরকার নেই তো। তোর কাছে কি জিজ্ঞেস করেছে? তোর কাছে তুই সবাই তোর পরামর্শ মতো কাজ করবে। তুই যেটা ভাববি, তুই যেটা চিন্তা করবি, সবার সঙ্গে সেটা মেলা লাগবে। কেন রে এত নিজেকে এত ইম্পর্টেন্ট this কেন? তোকে তো কেউ ইম্পর্টেন্ট দেয় না, কেউ দেয় না। তাহলে তুই সবার কাছে নিজের অ্যাটেনশন চাস কেন? নিজের অওকাত ভাবিস না, অওকাত ভাবিস না, তাই না? আজকে মৌকে তুই জঘন্য, মানে কি বলবি, তুই চালাক, কতগুলো ওয়ার্ড বললি, যার সঙ্গে মৌর চরিত্র কোনো যায় না। মৌ ওই ধরনের মেয়ে না, কল্লোল মৌ দুজনেই নিরীহ। এবং ইউটিউবে এসে মনে হয় মন্দিরা আর মৌয়ের বন্ধুত্ব হচ্ছে সবার আগে, সেই বন্ধুত্ব এখনো পর্যন্ত আছে। দেখলি তো সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখতে হয়। মন্দিরা যখন বিপদে গেছিল, মৌ তাকে ফোন করেছিল, মৌ ফোন করেছিল তখন ধরেনি, তাই বলে কি সে এখন তার বাড়িতে আসতে চাইলে নির্লজ্জের মতো না করবে? আমি কথা দিতে পারি, মন্দিরা যদি এখন তোকে ফোন করে তোর বাড়ি যেতে চায়, তুই না করতে পারবি না। আর তুই জানা মৌয়ের বাড়ি, তুই আমার বাড়ি যদি কোনোদিন আসিস আমি তোকে বের করে দেবো বাড়ি থেকে। কেউ বড় শত্রুকে না বড় আসনটা আগে দেয়, সেখানে তো ওরা দুজন মিত্র, মৌ আর মন্দিরা দুজনে বান্ধবী, আর সোমনাথ আর কল্লোল দুজনে ভাইয়ের মতো থাকে। সেখানে তোর সমস্যা কোথায়? কে কোথায় বেড়াতে যাবে, কে কাকে বাড়িতে ঢুকতে দেবে, সব কিছু তোর সমস্যা, তাই না? সব কিছু তোর সমস্যা। তোর এত সমস্যা কেন রে? তোর এত সমস্যা কেন? সবাইকে নিয়ে তুই ভিডিও কর, কিন্তু মৌকে নির্লজ্জ বেহায়া বলার আগে তোর মুখে একবার আটকালো না? তোর মুখে একবার আটকালো না, তাই না? আটকাবে না তো, কারণ তুই নিজেকে নিজে অনেক বড় মনে করিস, আর তোর সামনে পিছনে যারা থাকে তারা সবাই তোর দাসখত লিখে দিয়েছে, সবাই তোকে দাসখত লিখে দিয়েছে। আর বারবার বলিস আমার পেছনে সবাই, আমাকে ধ্বংস করার পেছনে সবাই লাগে। তুমি সবার পেছনে হুড়কো দিবা আর সবাই তোমাকে চুপচাপ মেনে নেবে, তাই না?
মারুর জন্মদিন, সেই জন্য মারুদের বাড়িতে হয়তো যাবে, এটাই আশা করেছিল যে মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক হচ্ছে, তাহলে হয়তো মারুদের সঙ্গেও সম্পর্ক ঠিক হবে, এটা হয়তো ভেবেছিলি মনে মনে। হ্যাঁ বন্ধুর, এটাই ভেবেছিল। আর মারুদের পরেই ওর পালা ছিল। চিন্তা করিস না, চিন্তা করিস না, সোমনাথ যেদিন দিল খুশ হয়ে যাবে না, সেদিন তোর বাড়ি যেতে পারে, যেতে পারে, রেডি থাকিস। আর সেদিন তুই ঢুকতে দিবি কি না দিবি আমরা জানি, তুই তো ঢুকতে দিবি, দুহাত বাড়িয়ে কেঁদে সোনা বোনকে জড়িয়ে ধরবি, সোনা বোনকে জড়িয়ে ধরবি। আজকে মারুদের বাড়ি যাবে সোমনাথ কি না যাবে সম্পূর্ণ সেটা সোমনাথের আর মন্দিরার ব্যাপার। কোনোদিন আমরা বলতে পারি না যে তুমি এই তোর সঙ্গেই যদি মন্দিরের সম্পর্ক ঠিক করে নেয়, কার কি করার আছে? আমরা হয়তো মুখে বলতে পারি, দুটো চারটে ভিডিও বানাতে পারি, কিন্তু কেউ কিছু করতে পারবে? কিছু করতে পারবে না। তুই যদি মেনে নিস তাদের কোনো আপত্তি নেই, কারোর কোনো আপত্তি থাকবে না। তাহলে মন্দিরা কোথায় যাচ্ছে কি না যাচ্ছে, তোর এত জ্বলন পূরণ। দেখ দেখ, অতদিন সম্পর্ক ছিল, তুই ডেকেছিলি, তাও তোর বাড়িতে যায়নি। তুই ডেকেছিলি, মন্দিরা মিট আপ রাখবে কোচবিহারে, কয়েকজন কমেন্ট করেছে সেখানে যাবে না, দেখা যাক মিট আপটা হোক, যায় কি না। আর হ্যাঁ, মন্দিরার আলমারি খালি, পুরনো জিনিসপত্র মাকে দিয়ে দিয়েছে, অতএব এখন আলমারি খালি, আলমারি ভরার জন্য নাকি মিট আপ রেখেছে। তাহলে বন্ধুরা, যে বলছে সে মিট আপ রেখেছিল কি জন্য? ওই বড় ট্রাঙ্কটা তোর কি দরকার ছিল? মিট আপের জিনিসপত্র ওই টিনের বাক্সটায় রাখবে বলে মিট আপ রেখেছিল, তাই না? পরে বলছে ও আমি তো যোগ করলাম। যোগ না, এটাই তোর মনে চলে। তুই মিট আপ রেখেছিলি, ভেবেছিলি অনেক জিনিসপত্র পাবো, অনেক জিনিসপত্র পাবো, তার জন্য অত বড় একটা ট্রাঙ্ক কিনেছিলি। না, সেরকম ধরনের জিনিসপত্র পাসনি। আর মন্দিরাকে যে যে জিনিস দেবে না সেগুলো কেনার ক্ষমতা আপাতত তার আছে, কিন্তু না, তুই যত এখন তো মন্দিরার ভালো সময়, এখন তো মন্দিরার ভালো সময়। সেই মারুর বাড়িতে বসে যখন মিট আপ করেছিল, তাও তো লোকে গেছিল, তাও লোকে গেছিল, সাধারণ মানুষও গেছিল। তারপরে রানাঘাটেও মিট আপ করেছে, সেখানেও গেছে। তোর মিট আপে কটা সাধারণ মানুষ গেছিল রে? সবই তো ব্লগার। আর ইউটিউব যারা করে তারাই কিন্তু ইউটিউবারদের মিট আপে যায়, ইউটিউবারদের মিট আপে যায়। কথা বলিস, গায়ে লাগে না? নিজের গায়ে একবার খোঁচা দিয়ে তারপরে কথা বলবি, তারপরে একবার কথা বলবি, বুঝলি? বাচ্চা মানুষ করার কথা তুই এত অ্যাডভাইস this কেন রে? প্রত্যেকের বাচ্চা কিভাবে মানুষ করবে তুই অ্যাডভাইজার কেন? তুই কি চিলড্রেন অ্যাডভাইজার? কোন কলেজ থেকে কোর্সটা কমপ্লিট করেছিস? মন্দিরা তার মেয়েকে না চাইতেই সব দেয়, অনেকেই দেয় এরকম, মন্দিরা একা না। তবে হ্যাঁ, মন্দিরা যে ফোনটা দিয়ে রেখেছে ওর মেয়ের কাছে, এটাই আমারও অবজেকশন। কিন্তু তুই প্রত্যেকের বাচ্চা নিয়ে কথা বলিস, কার বাচ্চা মানুষ করতে পারেনি, কার মেয়েকে ভালো কথা শিক্ষা দিতে পারেনি, কার মেয়েকে, কার বাচ্চা ছেলেকে ভালো গাইড দিতে পারছে না, খাওয়ার ভালো দিতে পারছে না। এত শিক্ষা, এত শিক্ষা তোরও বাবা মা তোকে দিয়েছে যে এখন চারিদিক দিয়ে হুড়কো তোর কাছে আসছে, তুই এত ভালো, তোর এত ভালো শিক্ষা, তোর ব্যবহার, তোর ভাষা এত ভালো যে সেই ভাষার জন্য, সেই ব্যবহারের জন্য তোকে এখন চারিদিক দিয়ে নোটিশ পাঠাচ্ছে। একটু বুঝে শুনে কথা বলিস। তুই মৌয়ের কমেন্ট বক্স তুলে তুলে ভিডিও করছিস, তাই না? তাহলে আজকে তোর ব্লগ চ্যানেলে একটা মারাত্মক ভিডিও কমেন্ট এসেছে, সেটা একটু আমি আমার ভিউয়ার্সদের শোনাবো। লিখেছে, এই টপিকটা আর বলো না, এভাবে জীবন চলে না। তুমি এমন কিছু ইনকাম করো যে জীবন ধারণ করতে পারো, তাই মাথা ঠান্ডা রেখে সুস্থভাবে জীবন কাটাও। তোমার বাড়িতেই মলিনাদি আছে, সে কিভাবে দিন কাটাচ্ছে সেটা ভাবো। আমরা তো ওদের চেয়ে অনেক ভালো আছি। আর ভাবো তো, তোমার বর উদয়স্থ খাটছে, একদিন ছুটি তাও সে বাজার ঘাট করছে, বাড়ির কাজেও সাহায্য করে। কেন কাপড় কাচে সেটা মনে নেই? সারা সপ্তাহের কাপড়, এমনকি ওর ব্রা প্যান্টি অবধি জমিয়ে রাখে। সারা সপ্তাহে একদিন ছুটি পায়, ওই ছেলেটাকে দিয়ে সেগুলো কাচায়। সুতরাং তোমাকে কোনো দিকে না তাকিয়ে এই মানুষটার দিকে তাকিয়ে ভাবো। ও তাকিয়ে ভাববে ওই মানুষটার দিকে। ওই মানুষটার সঙ্গে যখন ক্যামেরার সামনে কথা বলে ওর ভলিউম কেমন থাকে? কোনো দিন একটু সুষ্ঠুভাবে ভদ্রভাবে তার সেই লোকটার সঙ্গে কথা বলে না, ও লোককে জ্ঞান দেয়। কণিকাদি, সন্দীপ দা কোনো নাটক করতো? ওর নামটা লিখেছে। তুমি কি কম খিল্লি উড়িয়েছো করেছিলে? সবাইকে কি না খিল্লি করেছো, ভুলে গেছো? তুমি ঠিক হবে না একদম, তোমার দোষ, তুমি আজ সাফার করছো, তোমার দোষে তুমি আজ সাফার করছো। সবাই কিন্তু ওদের জায়গায় ঠিক আছে, সাফারটা করছো তুমি, আরও করবে 100 বার। কণিকা কি চরিত্রহীন মেয়ে ছিল, তাকে দিনের পর দিন ছোট করেছিল। সন্দীপকে চুল্লুখোর, চরিত্রহীন, পাতানো দিদির সঙ্গে নষ্ট সম্পর্ক, এইসব কথা বলেছে। প্রত্যেকের সংসারের ওপরে একটা বুলডোজার চালিয়ে দিয়েছে। তাহলে নিজের সংসারটা ঠিক থাকে? নিজের সংসারটা ঠিক থাকে? আজকে মানুষ বলবে না কেন? controversy সবাই করে, সবাই সমালোচনা করে, কিন্তু তার মধ্যে এমন কিছু থাকে না যে সেই মানুষটা দিন দিন ডিপ্রেশনে চলে যায়। কোনো মানুষকে সুস্থ থাকতে দেবে না, অথচ নিজে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, এটা কি করে আশা করে? এটা তো আশা করা যায় না, না? তারপরের কমেন্ট, তাহলে যার ঘরে এত নাটক সে আবার অন্যের ঘরের বিচার করে, কি অবস্থা? আর তোমার পক্ষে সব পসিবল। এগুলো পড়িস না, শুধু অন্যের মৌয়ের কমেন্ট বক্সের, মন্দিরের কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে পড়িস, নিজের কমেন্ট বক্সটা একদিন তুলে তুলে পড়।
একজন লিখেছে, তুমি কোনোদিন শুধরাবে না, একটু ভগবানকে ভয় করো। তুমি কোন সাচ্চি কি মুরাত মুরাত নই। Stop supporting people with wrong intention. তার মানে ও সবসময় ও রং জিনিসটাকে সাপোর্ট করে, ভুল জিনিসকে সাপোর্ট করে নিজের স্বার্থে, নিজের ভিউজের জন্য। মানুষ তোকে কি করে জুতায় না? জুতায় না, তাই না? তুই শুধু লোকের জুতোটা দেখিস। সন্দীপের মা, কণিকার শাশুড়ি, এরা কি পরকীয়া করতো? তুমি কি দেখেছো? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তুমি তোমার মা বাবার বাড়িতে যাও না কেন? বিগ কোশ্চেন। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আমার মেয়ে রানাঘাট থেকে এসে শ্বশুরবাড়ি হয়ে আমাকে প্রণাম করে গেল। ও যাবে? ও যাবে না, কারণ সেখানে ওর যাওয়ার মুখ নেই। আজকে সংসারের সব কথা আস্তে আস্তে টুকটুক করে বিক্রি করে, অথচ বলে আমি বলি না। মা বাবা এসেছিল, তাদের ডাকা হয়েছে, তারা কেন এসেছিল, কেন লাস্ট ট্রেনে বাড়ি গেল, সব বললো, অথচ আসলটুকু বললো না, ওটুকু রেখে দিল। অবশ্যই বলবে। আজকে তুই বাড়িতে টিকতে পারছিস না, কার দোষে? তোর নিজের চোপার দোষে। তুই আবার লোককে বলিস। <laughs> মন্দিরা ভবন এখন অ্যাভেলেবেল। ম্যান্ডিকে বলেই দেখো, ওর দুঃসময় তুমি ছিলে ওর পাশে, ও নিশ্চয়ই তোমাকে হেল্প করবে। এমনকি ম্যান্ডির মাও এমনিও ঘর, ম্যান্ডির মাও ঘর খুঁজছে। আমি তো বলেছি সাধুর বাগানে অনেক ঘর আছে। একজন বলেছে, তোমার যা সমস্যা তা আমাদের দেশের প্রতিটি মেয়েদের সমস্যা, কিন্তু কেউ সহ্য করে থেকে যায়। সংসারে আর কেউ সহ্য করতে পারে না। সংসেজে থাকার নামই সংসার। তোমার থেকে আরও অনেক কষ্টে আছে হাজার হাজার মহিলা। বাড়ির থেকে বেরিয়ে গেলে সব সমস্যার সমাধান হবে না, ঘরে থেকেই সব সমস্যার অপমান সমাধান করতে হয়। এটা প্রবাদে আছে, যে সয় সে নয়। ওরে বাবা, ওরে সহ্য করে রয়েছে সবাই, ও কাউকে সহ্য করে নেই, ওকে সহ্য করে সবাই আছে, এমনকি ওর স্বামীও। ওকে দেখে মনে হয় যে ও প্রতিবাদ না করে থাকে। সেই লাইফটা হয়তো প্রাইভেট করেছে, এখন আর নাই। সেই লাইভে ইউটিউবে তখন ইনকাম শুরু হয়নি, ওর যা মূর্তি ছিল, ওর বর ওকে সাইড দিয়ে বারবার বারণ গল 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 করে সমস্ত কথা বলে যাচ্ছে, সমস্ত কথা বলে যাচ্ছে। ওর বাড়ির সম্পর্ক ঠিক করতে পারে না, না বাপে। ও লোকের সংসারে খুদ ধরে, লোকের বাড়িতে কে কার শাশুড়িকে মেনে নিচ্ছে, কে কার মাকে দেখছে না। তোর এত সমস্যা কি? তোর এত সমস্যা কি? আজকে মন্দিরার মাকে মন্দিরা তার পুরনো বেডশিটগুলো দিচ্ছে, পুরনো মনেও এখনো 2 বছর চলে যাবে। সে নূতন কিনছে, তার সঙ্গে নূতনও দিচ্ছে, নূতন নাইটি দিয়েছে, নাইটিটাও অনেক সুন্দর এবং অনেক দামি। সেটা নিয়েও তোর সমস্যা। তোর বাপের বাড়িতে তোকে কি দেয় একটা দেখাস, আর তুই তাদের কি দিস একটু দেখাস।
মৌকে বলার আগে একবার ওর বুকে বাঁধলো না, একবার ওর বুকে বাঁধলো না যে মৌ এখন চিকিৎসার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময় তাকে বলছে না, ছাড়লি কোথায় তুই, ছাড়লি কোথায়? controversy তুই করবি, তোর দায়িত্বে করবি, সেখানে তো তোর কারোর কোনো সমস্যা নেই, কিন্তু একটা লিগাল জিনিস ভাব। আজকে তুই মন্দিরাকে যখন সাপোর্ট করেছিলি তখন লোকে তোকে খুব খারাপ বলেছে, তখন লোকে খুব খারাপ বলেছে। আবার এখন যখন মন্দিরা ভালো হয়েছে তখন তাকে তুই ধুয়ে দিচ্ছিস, তুই ধুয়ে দিচ্ছিস। তুই একবারও ভাবিস না যে তুই কি অন্যায়গুলো করেছিস, তুই কি অন্যায়গুলো করেছিস? তোর অন্যায়ের কোনো সাত খুন মাপ, তাই না? তুই তখন সাহায্য করেছিস মন্দিরাকে খারাপ হতে, মন্দিরাকে হুলকে তোদের বাড়ি নেমন্তন্ন করেছিস। কি জন্য করেছিলি? তোর চ্যানেলের চিন্তা ছিল না? তুই তখন কি জন্য গিয়েছিলি? ক্যামেরা বন্ধ করে গিয়েছিলি? ফ্ল্যাটে যখন গেছিলি, ফ্ল্যাটে যাওয়ার আগে স্টেশনে যখন দেখেছিলি আর একজনকে, চলে আসিসনি কেন? তোর ভেতরে এত পরিষ্কার, তোর ভেতরে কোনো ছল নেই, তোর চ্যানেলের কোনো ভিউজ নেই, মানে ভিউজের লোভ নেই, তাহলে স্টেশন থেকে চলে আসিসনি কেন? সঙ্গে সঙ্গে কেন সোমনাথকে ফোন করিসনি? কেন সোমনাথকে ফোন করিসনি কিংবা ভিউয়ারদের এসে সত্যি কথা বলিসনি? তোর ভিডিওতে তখন তুই মিথ্যা কথা বলেছিস। তোকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে পরকীয়া কোনো ঘাটতি ঘটিত কোনো ঘটনা আছে কিনা, সঞ্জয় নিজের ভিডিওতে বলেছে, তুই বলেছিস না। অত্যাচারিতা, নির্যাতিতা, দেখ তিন ফোকলাকে নিয়ে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, সেখানে নির্যাতিতা। বউ চলে গেল সন্দীপের, গাল খাচ্ছে কে? সন্দীপ নিজে। তার বউ যে এত নোংরামি করছে, সেখানে তুমি প্রলেপ মারছো। আর পেয়েছো এক মন্দিরাকে, তাকে নিয়ে ভালো করে একেবারে মানে ডাল ঘোটাচ্ছ, ঘোটাও ঘোটাও। আজকে কি বলবো আর, তোকে বলে বলে কোনো শেষ আছে? এসে বলি, মৌ মন্দিরা তোমরা খুব মস্তি করে ঘোরো, দারুণ দারুণ ভিডিও করো, দারুণ দারুণ ভিডিও আমরা চাই। আজকে ওরা ঘুরতে বেরিয়েছে খুব সম্ভবত কোচবিহার মদনমোহন মন্দির, আরও দুই একটা জায়গায় স্পট ঘুরবে, টোটোয় করে বেরিয়েছে খুব সম্ভবত। তোমাদের নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, জয়ীকে অনেক ভালোবাসা, আর আগামী দিনে তোমাদের প্রতি রইল অনেক অনেক নূতন বর্ষের ভালোবাসা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। বলে না, ঝাঁঝরি বলে শুষ্কে তোর পাছায় একটা ফুটো, কিন্তু ঝাঁঝরি নিজের পাছায় কোনোদিন হাত দিয়ে দেখে না তার সহস্র ছিদ্র। তা চলো টাটা, শুভবর্ষের শুভ নব শুভবর্ষের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো আমার ভিউয়ার্সদের জন্য।